আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আমরা যেভাবে পরস্পর ইবলিশ শয়তানের দশটি গুরুত্বপূর্ণ চক্রান্তর কথা আলোচনা করছি, তিন নম্বর শয়তান আল্লাহ তাআলাকে বলেছিল যে আল্লাহ তাআলা, আমি দুনিয়াতে যাব, দুনিয়ার মানুষ খাওয়া দাওয়া করে, তো দুনিয়াতে আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দিন। আল্লাহ তাআলা বলেছিল যে দুনিয়াতে তোমার খাবার হবে যে মানব জাতি যে খাবারগুলি বিসমিল্লাহ না বলে ভক্ষণ করে, বিসমিল্লাহ না পড়ে খাবার খেতে শুরু করে, সেই খাবার তোমার হবে, সেই খাবারের মধ্যে তোমারও ভাগ থাকবে। এ দ্বারা আমরা বুঝতে পারলাম যে বিসমিল্লাহ না বলে যদি আমরা খাবার খাই তাহলে সেই খাবারের মধ্যে কোনো বরকত পাওয়া যাবে না, সেই খাবারের মধ্যে কোনো বরকত থাকে না, কেননা সেই খাবারের মধ্যে শয়তানেরও ভাগ থাকে, শয়তানও সেই খাবারের মধ্যে ভাগ বসায়। মনে রাখবেন, হাদিসের মধ্যে খাওয়ার শুরুতে বহু রকম দোয়া পাওয়া যায়। যদি সেই দোয়াগুলো আমরা মুখস্থ না করতে পারি, ছোট্ট একটি দোয়া, সেই দোয়াটা যদি আমরা পড়ে নিই তাহলে আমাদের খাবারের মধ্যে শয়তান আর ভাগ বসাতে পারবে না, শয়তান আমাদের খাবারের মধ্যে আর বরকত কেড়ে নিতে পারবে না। সেই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এই দোয়াটা যদি আমরা পড়ে নিই তাহলে শয়তান আমাদের খাদ্যের সঙ্গে আর ভাগ বসাতে পারবে না। এই দোয়ার অর্থ হচ্ছে যে আল্লাহর নামে আল্লাহর বরকত সম খাওয়া আরম্ভ করলাম। এই বলে যদি আমরা খাবার আরম্ভ করি, শয়তান তো আমাদের খাবার মধ্যে আর ভাগ বসাতে পারবে না, অর্থাৎ আমাদের খাদ্যর বরকত আর কমবে না। এই দোয়াটা পড়ে আমাদেরকে খাবার শুরু করতে হবে। আর এই কথাটাও আমাদেরকে মনে রাখতে হবে যে খাওয়ার শুরুতে যদি বা আমরা দোয়া পড়তে ভুলে যাই তাহলে এই দোয়াটা আমাদেরকে পড়তে হবে। কোন দোয়া ভাই? যে খাওয়ার শুরুতে আমরা দোয়া পড়তে ভুলে গেছি, খাওয়ার শেষ অংশে মাত্র একটি লোকমা বাকি আছে খেতে, যদি বা মনে পড়ে যে আমি দোয়া পড়তে ভুলে গেছি, বিসমিল্লাহ পড়তে ভুলে গেছি, তাহলে এই দোয়া পড়ে নেবেন, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, যার অর্থ হচ্ছে আল্লাহর নাম স্মরণ করছি খাওয়ার শুরুতে এবং শেষে। এই দোয়াটা যদি আমরা পড়ে নিই তাহলে শয়তান আমাদের খাদ্যর মধ্যে ভাগ বসাতে পারবে না। যদিও শুরুতে আমাদের সঙ্গে শয়তান ভাগ বসায়, আর যদি বা আমরা এক লোকমা আগেই দোয়াটা পড়ে নিই বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, তাহলে শয়তান আমাদের খাদ্যের সমস্ত বরকত ফিরিয়ে নিয়ে সে দৌড়াতে দৌড়াতে পালাবে। সুনানে আবু দাউদের দুই খণ্ডে পাঁচশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বসেছিলেন, তখন সেখানে এক ব্যক্তি খাবার খাচ্ছিল। খাওয়ার শুরুতে সে দোয়া পড়তে ভুলে গিয়েছিল, খাওয়ার খাওয়ার মাত্র আর এক লোকমা বাকি ছিল। তখন সে এক লোকমা বাকি থাকাতে তখন সে এই দোয়া পড়ে নিল, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসকে মুসকে হাসছিলেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসছেন কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সাহাবারা, তোমরা দেখো এই ব্যক্তি খাওয়ার শুরুতে তার সঙ্গে শয়তান খাচ্ছিল। যখন সে এক লোকমা বাকি আছে এই দোয়া পড়ে নিল, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, তখন শয়তান তার খাবারের সমস্ত বরকত ফিরিয়ে দিয়ে শয়তান দৌড়াতে দৌড়াতে সে পালিয়ে গেল। এ থেকে আমরা বুঝতে পারলাম যে খাওয়ার শুরুতে দোয়া পড়া একান্ত আমাদের জন্য জরুরি, তা না হলে শয়তান আমাদের খাবারের মধ্যে কি করবে ভাই, আমাদের খাবারের মধ্যে সে ভাগ বসাবে, আমাদের খাবারের বরকত কমে যাবে। এ থেকে আমরা বুঝতে পারি যে আমাদের খাবারের বরকত কিসে আছে। আমরা অনেকে বলি যে হুজুর আমাদের খাদ্যের মধ্যে বরকত হয় না, আমাদের সংসারের মধ্যে উন্নতি হয় না। সুন্নত তরিকায় আপনার জীবনকে আপনি পরিচালিত করেন, সুন্নত তরিকা আপনার পরিবারকে আপনি চালিত করেন, আপনার সংসারের মধ্যে সুন্নতকে জিন্দা করেন, খাবার শুরুতে পরিবার দেওয়া সমস্ত সুন্নাতকে আপনি জিন্দা করেন, পানি খাওয়ার সুন্নাত, প্রস্রাব পায়খানা যাওয়ার সুন্নাত, অজু করার সুন্নাত, এই সমস্ত সুন্নাত আপনি জিন্দা করার চেষ্টা করেন। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দেবেন, আপনার খানার মধ্যে বরকত দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাত জিন্দা করার তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।